Football উৎসব শুরু হতে চলেছে অঙ্কুরহাটি PAJ football গ্রাউন্ডে। আর যথারীতি গত কয়েক বছরের মতো এবছরও কিন্তু আমরা অঙ্কুরহাটি PAJ Gold Cup এর officially digital media partner. Football খেলবে? Welcome প্রচেষ্টার ভ্লগসে সকলকে স্বাগত জানাই। আজকের vlog's আমি চালু করছি, কারণ সচরাচর আমি ভ্লগ চ্যানেলে আসি না, ইন্ট্রো শুরু করি না। শুরু করে হচ্ছে সৌরভ বা সঞ্চিতা, কিন্তু আজকে আমি football নিয়ে শুরু করছি। কারণ কি? কারণ football খেলতে যাব না কোথায় এসেছি জানি না। সৌরভ ক্যামেরা নাচাচ্ছে, আমিও নাচছি, যেরকম বলেছে আমাকে করতে সেরকম করছি। যাই হোক, অঙ্কুরহাটি PAJ football গ্রাউন্ডে যে অঙ্কুরহাটি PAJ Gold Cup শুরু হচ্ছে, তার যে অফিসিয়াল মিডিয়া পার্টনার হচ্ছে প্রচেষ্টা, সেটা তো সকলেই জানেন গত কয়েক বছরের মতো এবছরও। সেই জন্য আমরা প্রথম যে ম্যাচ হবে সেই ম্যাচে আর কি যে দুটো দল মুখোমুখি হবে তাদের মধ্যে একটা দলের কাছে চলে এসেছি, নিমদিঘি আরিয়ান্স football একাডেমির ওখানে। তাদের এখানে এসে বলটা নিয়েছি, আর নিয়ে এবার তাদের সাথে কথাবার্তা বলবো। তাদের সমর্থকরাও আছে, কিরকম হয় দেখুন জুয়ান কিভাবে শুট করছে, মানে ও একভাবে নেচে যাচ্ছে, আমিও নেচে যাচ্ছি, মানে ওর মতো আমিও গেছি, এ হচ্ছে। যাই হোক, এখানে শুট করার পরে আজকে যাবো হচ্ছে আমরা করোলার সমর্থক বা করোলার কর্মকর্তারা কি বলে দেখি, সমস্ত শুনে এই যে মুভমেন্টসগুলো এগুলো আমরা তুলে ধরবো আপনাদের জন্য। তাহলে চলুন খেলা শুরু। আমার সাথে আছে হচ্ছে সেম নিমদিঘির
আরিয়ান্স football একাডেমি।
সব সদস্য নেই, সবাই নেই একদম।
না, সবাই নেই, সবাই নেই।
হ্যাঁ, এখানে কেন এসেছি, কি কারণে এসেছি, আর এত ট্রফি নিয়ে কি করছি, সব কিছু জানতে হলে কি করতে হবে, ভিডিওটা একদম আমাদের মেন ভিডিও আসবে।
দেখতে হবে, দেখতে হবে।
যে বুঝতেই পারছেন যে সব কিছু উৎসব শেষের মরশুমে কিন্তু শুরু হচ্ছে football উৎসব, বাঙালির প্রিয় উৎসব, যেটা প্রতি বছরই হয়ে থাকে, যেটা হচ্ছে অঙ্কুরহাটি PAJ football গ্রাউন্ডে। আর যার অফিসিয়ালি ডিজিটাল মিডিয়া পার্টনার হচ্ছে প্রচেষ্টা। তো প্রচেষ্টার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে প্রচেষ্টা অফিসিয়ালের যে মেন চ্যানেল আছে ওখানে সাবস্ক্রাইব করুন, সমস্ত ভিডিও এসে গেছে, আসছে। আর সেই ভিডিও শ্যুট করতে এসেছি। যাই হোক, অনেকদিন বাদে আবারও খেলার ভিডিও আসছে, আজকে থেকে শুরু হচ্ছে, মানে আরম্ভ হয়ে গেছে, এবার আসছে পরপর ভিডিও। তাই এখানে শ্যুট করতে এসেছি। এনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, দেখা হবে। আর ভিডিওটা দেখুন, ইন্ট্রো শুরু হচ্ছে। কী হলো তোর সর্দি হয়েছে? হ্যাঁ, কি করবি কিছু বুঝতেই পারছিস না, মানে কোথা দিয়ে কোথা দিয়ে ফুটেজগুলো নেবে সেটা বুঝছে ও। যাই হোক, দেখুন এখানে। আর এই হচ্ছে যে আরিয়ান্স football একাডেমির ব্যানার। শ্যুট কমপ্লিট।
একদম ডান।
আর এখানে football আছে, খেলবি নাকি?
হ্যাঁ, সে তো তুলতেই হবে, football তুলতে হবে।
খেলবি নাকি?
না, এখন
খেলার বয়স নেই তো, তাই তো অবসর নিয়ে নিয়েছিস। যাই হোক, এখানে football এসে গেছে। এবার আমরা শ্যুটে যাব, তার আগে সবাই এখানে রেডি আছে। দেখুন ছোট্ট বাচ্চা থেকে আরম্ভ করে সবাই আছে এখানে, সকলে আছে। যাই হোক, আর খানিকক্ষণের মধ্যে আমরা শ্যুটে যাব। কি বলবি এবারে?
তো কাজে ঢুকছি, আবার পরে দেখা হচ্ছে।
টাটা। football হচ্ছে বাঙালির আবেগ। আর সেই দেখুন ছোট থেকে বড়, মানে 8 থেকে 80 সকলেই football নিয়ে ব্যস্ত। হিপি হুররে, মানে আরিয়ান্স football একাডেমি।
স্লোগান থাকবে।
তো দেখুন এখন চলছে, চুবান এখানে শ্যুট করছে, কি করেছে।
RS football academy, RS football academy.
Football খেলা দেখবে?
হ্যাঁ বলো।
এই সবেমাত্র মেন ভিডিও ইন্টারভিউটা সেটা শ্যুট হয়েছে এবং এখনও বেশ কিছু ছবি বাকি আছে, সেগুলো আমাদের কাজের জন্য, সেই ছবিগুলো হচ্ছে। সেখানে দেখুন টুবান শ্যুট করছে, আর এদিকে হচ্ছে যারা আছে তাদেরকে দেখানো যাচ্ছে। এই যে সবাই মোটামুটি, এই যে ওখানে বল নিয়ে একজন নাচাচ্ছে, তৈরি হচ্ছে। যাই হোক, আর তো চলুন আর কি হয় না হয় তার জন্য এই ভ্লগগুলো, প্রতিটা ভ্লগ আসবে, তা দেখতে থাকুন, সাথে থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ফুটবলের সাথে থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন। টাটা। তো আজ সকালে গেছিলাম হচ্ছে ওই PAJ Gold Cup এর আর কি টিমগুলোর সঙ্গে যে ফার্স্ট ইন্টারভিউ হয় সেই জন্য নিমদিঘি, আর নিমদিঘির সঙ্গে যাদের খেলা সেই করোলা স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের সামনে চলে এসেছি। এই হচ্ছে পেছনে ক্লাব এবং টুবান ওদিকে কোথায় গেল, যাই হোক টুবান শ্যুট করছে
Stop.
দাঁড়িয়ে। তো দেখা যাক, এই যে ভিডিওগুলো, যে মানে মেন ইন্টারভিউটা দেখার জন্য অবশ্যই আমাদের মেন চ্যানেল ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে প্রচেষ্টা অফিসিয়াল, সেখানে সমস্ত আপডেট চলে আসছে। আর দেখি এখানে কর্মকর্তারা কি বলে, কীরকম উৎসাহ তারা, সবটাই দেখবো। চলুন, শ্যুট শুরু হচ্ছে, কারণ শ্যুটের আগে বিভিন্ন ছবিগুলো করা হচ্ছে, সেই জন্য টুবান এখন এই যে এখানে মাঠের যে করোলা স্পোর্টিং ইউনিয়নের যে মাঠ, সেই মাঠের এখানে ছবিগুলো করে নিচ্ছে এবং তারপরে আমরা আমাদের যে মেন ভিডিও বা মেন ইন্ট্রো বা ইন্টারভিউ যাই বলুন না কেন সেটা শ্যুট করে নেবো এবং তারপরেই সমস্ত আপডেটগুলো দেখতে থাকবেন যে নিমদিঘির স্পোর্টিং ক্লাবের যে উদ্যোক্তারা যে উচ্ছ্বাস বা উন্মাদনা দেখেছে সেটা দেখা যাক এখানে কতটা পাওয়া যায় এবং সবটাই থাকছে।
এখন টুবান ওদিকে যাচ্ছে, ওদিকে কি শ্যুট করছে জানি না আমি। হচ্ছে ক্লাবের ভেতর এবং ক্লাবের ভেতরেও শ্যুট চলছে। এই যে শ্যুটগুলো হচ্ছে, এর শ্যুটের যে মেন ভিডিওগুলো কীভাবে আসছে, কী হবে না হবে তার জন্য দেখতে হবে। হ্যাঁ, প্রচেষ্টা অফিসিয়াল। আর এই ভ্লগগুলো আসছে তো আমাদের এই ভ্লগিং চ্যানেলে, সেটা হচ্ছে প্রচেষ্টা vlog's। আর সমস্ত কিছু দেখুন, কত ট্রফি, কত ট্রফি, কোথায় সেমিফাইনাল, কোথায় ফাইনাল, সমস্ত কিছুই আছে। তোমার খুঁটিয়ে খুঁটিয়ে ছবি তুলছে।
তো রাহুল নিচে চলে গেছে, আমায় ছেড়ে চলে গেছে রাহুল। এই যে রাহুল আমায় ছেড়ে চলে, চায়ের নাম শুনে আগেই চলে এসছে।
চা খেতে নয়, মানে ও মিথ্যা কথা বলছে। আপনারা জানেন আমি চা কম খাই, খেলে লিকার চা খাই। যাই হোক, আমি এখন শ্যুটটা করতে এসেছি। চায়ের দোকান মানে হচ্ছে ফুটবলের আখড়া বলা যেতে পারে। সেখানে football নিয়ে বিভিন্ন আলোচনা হয়, নেইমার থেকে মেসি, রোনাল্ডো থেকে মানে আমাদের এখানে সুনীল ছেত্রী, সমস্ত কিছু নিয়ে। তাই এখান থেকে ইন্ট্রোটা শ্যুট হবে। চলো।
শেষ, এখন আমরা অফিসে, এই যে শেষ করে অফিসে এডিটিং চলছে, যে এডিটার সে এডিট করছে। এই যে শ্যুট শেষ, আরও বাকি কিছু কাজ আছে, বিভিন্ন কাজ, যেমন বিভিন্ন পোস্টার ডিজাইন হবে ওই PAJ Gold Cup-এর জন্য, সেইগুলো করতে হবে। আর ফোনের চার্জও শেষ। তো আজকের যে ভ্লগ শুরু করেছিলাম আমরা সকাল থেকে, যে দুটো টিমের কাছে গেছি, গিয়ে ইন্টারভিউ নিয়েছি, সেই ভিডিও অলরেডি চলে এসছে।
হ্যালো, হ্যালো,
আপনারা এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন।
হ্যাঁ
এবং তাছাড়াও আমাদের মেন চ্যানেল প্রচেষ্টা অফিসিয়ালে গিয়ে সাবস্ক্রাইব করে দেখে নিন, তাড়াতাড়ি বেল লাগিয়ে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই ভ্লগটা দেখে নিন, যদি মজার থাকে আপনার বেস্ট মুভমেন্ট কমেন্ট করে জানান।
আমি ডাক্তারের সাথে কথা হয়েছিল লাস্ট আমার ওই মাঠের ওই বাইকের ব্যাপারে, বাইকটা ঠিক হয়নি, তারপরে আমি নিজের একটু কাজে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য।
তো আজকের এই ভ্লগ এখানেই শেষ করছি। Tata, bye.